আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম আপনাদের জন্য পূজার আরেকটি স্পেশাল অফার কালেকশন নিয়ে, যেটা দামি দামি লেহেঙ্গার মধ্যে একটা অফার থাকবে আজকে আপনাদের জন্য। তো অনেকে আছেন পূজার মধ্যে একটু লেহেঙ্গার কালেকশন পড়তে চান, একটু লো রেঞ্জের মধ্যে, মিড রেঞ্জের মধ্যে, বা যেহেতু বর্তমানে বিয়ের একটা সিজন যাচ্ছে, তো অনেকে আছেন আপনারা বিয়ের মধ্যেও পার্টি, বিয়ে পার্টিতে অ্যাটেন্ড করবেন, একটু রিজনেবল প্রাইসের মধ্যে, লো রেঞ্জের মধ্যে আপনারা লেহেঙ্গা নিতে চান। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল অফার থাকবে এই প্রত্যেকটা পার্টি লেহেঙ্গার কালেকশনগুলো, যেগুলা চার হাজার সাড়ে চার হাজার টাকার এই লেহেঙ্গাগুলো আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। অনলি দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গার কালেকশন। এটার কালারটা দেখেন, এটা পেঁয়াজ টাইপের একটা কালার, খুব সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে। নিচের প্যানেলটা দেখেন, এগুলো কপার জরির কাজ করা, ওপরের প্যানেলটাও সুন্দর এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি থাকবে, can can দেওয়া থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে, যেটা আমরা দুই হাজার টাকা অফারে দিচ্ছি। প্রত্যেকটা লেহেঙ্গার সাথে টপসের প্যানেল দেখাই আমি, যেটা হচ্ছে টপসের panel, front side back side দুই সাইডে কাজ করা, ইভেন দোপাট্টাও কাজ করা থাকবে, নেটের মধ্যে দোপাট্টা, যেটা চার হাজার সাড়ে চার হাজার টাকার লেহেঙ্গাগুলো আমরা পূজার একটা স্পেশাল অফার দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। যারা এই এই লেহেঙ্গাগুলো নেবেন অবশ্যই অনলাইন থেকে আপনারা চাইলে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। এটা অ্যাশ কালারের মধ্যে, মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন কত চমৎকার, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, খুবই ইউনিক একটা ডিজাইন। মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটে নিচতলাও তিনটি শোরুম আছে, দোতলাও তিনটি শোরুম আছে আমাদের। প্রত্যেকটা শোরুমে লেহেঙ্গার কালেকশনগুলো আপনারা পাবেন। এবং হলুদের প্রোগ্রামের জন্য অনেকে হলুদ কালার নিতে চান, ব্রাইডদের জন্য বেসিক্যালি এই কালারটা নিতে পারেন। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে খুবই এক্সক্লুসিভ একটা লেহেঙ্গার কালেকশন। এটার প্রাইসও দিলাম আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা অফারে, মাত্র দুই হাজার টাকায় থাকবে এই কালেকশন। প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে, শোরুমে আসতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ কপার গোল্ড টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুব চমৎকার। মিনাকারি সুতার কাজ করা আছে লেহেঙ্গাটার মধ্যে। ইভেন আপনারা যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যে এটা দেখেন, এটা ম্যাজেন্টা কালার, এটা ম্যাজেন্টা কালার, খুবই চমৎকার একটা কালার মাশাআল্লাহ, অল ওভার কাজ করা, নিচের প্যানেলটাও খুব চমৎকার, প্রত্যেকটা কালেকশন সুন্দর। দুই হাজার টাকা অফার থাকবে আপনাদের জন্য আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এবং এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, যেটা সবার রিকোয়েস্টের একটা কালার, পিচ কালার। এবং এটার ডিজাইনটা দেখেন কত স্ট্যান্ডার্ড। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি থাকবে, পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি থাকবে। এবং এটা হচ্ছে বটল গ্রিন, এটা বটল গ্রিন কালার, ওয়াও অসম্ভব সুন্দর একটা শাড়ি দেখেন, অল ওভার কাজ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকায় থাকবে এই কালেকশন।
দুই হাজার টাকা,
এখন যে কালারটা দেখাবো এটা সবার ক্রাশ একটা কালার, পার্পল কালার, ওয়াও এটা ডিপ পার্পলের মধ্যে দেখেন খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন, অসাধ, আরেকটু চোখ করে ধরেন, অসাধারণ একটা ডিজাইন মাশাআল্লাহ। দেখেন এই, এই এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় থাকবে এই কালেকশনগুলো।
দুই হাজার টাকা,
এবং এখন হচ্ছে রেড কালারটা দেখাবো। যারা অনেকে সেমি ব্রাইডালের জন্য লো রেঞ্জের মধ্যে লেহেঙ্গা নিতে চান, আমি বলবো এই কালেকশনটা আপনারা সেমি ব্রাইডালের জন্য নিতে পারবেন। যাদের একটু বাজেট কম, লো রেঞ্জের মধ্যে নিতে চান। স্ট্যান্ডার্ড একটা ডিজাইন নেটের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ। ইভেন এটার দোপাট্টাও আমি দেখাই, এটা এটা কিন্তু ব্রাইডাল লুক থাকবে, এটা সেমি ব্রাইডাল একটা লুক থাকবে। দোপাট্টা দেখেন কত গর্জিয়াস, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা দোপাট্টা। এই লেহেঙ্গাটাও আমরা দুই হাজার টাকা অফারে দিলাম। একদম ইনটেক কালেকশন, প্রত্যেকটা কালেকশন সুন্দর। এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, মাত্র দুই হাজার টাকা। অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে এই কালেকশনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।